এখানে আমি যার প্রচেষ্টায় আসতে পেরেছি সেই টিপটপ বাবু এবং আমার ওস্তাদ কবি এম এ হান্নান সাহেব, তিনিও আছেন। তো আমাদের গ্রাম বাংলায় প্রত্যেকটা পরিবারে একটা না একটা ঝগড়া সবসময় লেগেই থাকে। আচ্ছা ফিরোজ, তুমি বলো তো এই ঝগড়াটা কাদের জন্য হয়, মায়েদের জন্য নাকি ছেলেদের জন্য?
আমি তো এক কথাই বলবো এসব মা বোনের জন্য ঝগড়া। কি বলেন দাদা, মা বোনের জন্য ঝগড়াটা হয় তো? দেখো,
কিন্তু আমি বলবো এইসব ছেলেদের জন্য ঝগড়া হয়।
আমি তোমার সাক্ষী প্রমাণ দেখাবো যে মা বোনের জন্য ঝগড়া হয়।
আচ্ছা, আমি তোমার আসল সাক্ষী দিচ্ছি, দেখো যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখে সেই সন্তানকে এত বড় করলো, তাহলে কোনো মাকে চাই যে সন্তানের খারাপ হোক?
বলো
কোনো মা চায় না। সব মারা চায় যে সন্তানের কিভাবে ভালো হয়। তাহলে তুমি কি করে বলছো? তাই আমি সুরে বলছি, শোনো।
বলো।
আরে মা খাই শুকনো রুটি বেবি বেড়ানে, মা খাই শুকনো রুটি বেবি বেড়ানে, আরে মা খাই শুকনো রুটি বেবি বেড়ানে, ছেলের তো চোখে কি পড়েছে ছানি, শোন বলি রে খোকা, আরে শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা, আরে শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদা, আমি কি হেরে যাবো? হ্যাঁ, গজল শুরু না হতে হতে তো ধোলাতে পোকা ফেলে দিচ্ছে। তো সেই ঠিক জানেন দাদা, আমার মা আমার ঘরে বসে খায়, তো সে নাই কাক মা হয় জন্ম দিয়েছে, কথা কি বললো, তো সে নাই কাক আমার মা হয়, কিন্তু আমার মা আমার ছেলে দেখতে পারবে না। ও বাবা, আমার বোনের ছেলে তুলে যখনই আসবে আমার মার কথা শুরু বের হয়, বাপরে বাপ, নাতি ময়না কাকা তুলা কোথায় ছিলি বাপ? তাহলে আপনার একটু বিচার করুন।
আচ্ছা, আমি আমার নাতি পুতিদের আদর করে বলতে পারি না নাতি ময়না কাকা তুয়া, তাতে তোমার হিংসা।
আমার হিংসা নয়, তুমি আমার খাবে, আমার বদনাম করবে, আবার আমার ছেলে পুলে দেখতে পারবে না, তোমার এই কি বিচার?
আচ্ছা, তুমি শুনে বলো।
তাই বলছি শোনো, ও মা তুই মেয়ে ছেলে দেখলে কত আদর করবি, ও মা তুই মেয়ে ছেলে দেখলে কত আদর করবি, আর আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবি? ও মারে তোর মাথা মোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
ছেলে বলে কি, আমার নাকি মাথা মোটা। এসব কি সহ্য করা যায় বলুন তো? আচ্ছা মা বোনেরা, আপনারাই বিচার করবে কার মাথা মোটা, এখানে প্রমাণ এসে যাবে। তো বৃদ্ধা মা সারাদিন খেটে খেটে মরে চাকরানির মতো, আর ওর বউ সারাদিন ঘুরে বেড়ায় রাজরানীর মতো। ওর শাশুড়ি আসলে কত রকম ভাবে যত্নবান করে, কিন্তু এই বৃদ্ধা মাকে শীতের রাতে বারান্দায় ঘুমাতে দেয়। তাহলে আপনারা বলুন কার মাথা মোটা?
আচ্ছা তুমি শুনে বলো দেখি, বলো।
তাই আমি শুনে বলছি, শোনো। মাকে তুই বুড়ি বলিস, শাশুড়ির বলিস আম্মা, তার আবার কত ফটফটানি। আরে মাকে তুই বুড়ি বলিস, শাশুড়ির বলিস আম্মা, শাশুড়ি খাটে থাকে মায়ের ছেঁড়া বিছানা।
আর বিবি তোর ঘুরে বেড়াই যেন সে রাজরানী, বিবি তোর ঘুরে বেড়াই যেন সে রাজরানী, আর বৃদ্ধা মা খেতে মরে যেন সে চাকরানি। একদিন তুই বুঝবি বোকা, একদিন তুই বুঝবি বোকা, তোর দৌলতে রাখবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে রাখবে পোকা।
আচ্ছা দাদা, আমি কি সত্যি সত্যি হেরে যাবো? হ্যাঁ, এটা ঘুরে ঘুরে তো দৌড়াতে টাকা ফেলে দিচ্ছে, দেখি একটা তকবির হবে? হবে না না তকবির? তো সেই দিন জানেন দাদা, আমার মা তার মানে আমার ছেলেগুলো দেখতে পারেন, আমি আমার মা চুল কি বলে বুড়ি হলে কি বলবো, আমার মাথা আমার মাথার চুল আর একটা আবার কারণ ও বাবা সব থেকে সম্ভব। আর আমার শাশুড়ি এখন বুড়িও, তাহলে আপনারা একটু বিচার করুন।
মা যদি বুড়ি হয়ে যায়, মার মাথা চুল যদি পেকে যায়, তাহলে আপনারা মাকে কেউ বুড়ি বলে ডাকেন?
আর আমি আমার শাশুড়ি কি বলে ডাকি তুমি কি শুনবে?
কি বলে ডাকেন?
আমি আমার শাশুড়ি বলি মা।
কথাবার্তা ছিঁড়ি দেখেন। শাশুড়ির বলে নাকি মম, আর নিজের জননী মাকে আজ বলছে বুড়ি।
হ্যাঁ তুমি কি বলো না, আমি আমার শাশুড়ি খুব ভালোবাসি তো ওই জন্য আমি মন ছাড়া ডাকতে পারি না।
আচ্ছা তুমি শুনে বলো।
আর আমার মা সারাদিন আমার বউয়ের পিছনে পিটে পিটে করবে, কেন জানেন? কারণ গরিবের মাইয়া ফোন আনতে পারিনি। আমার মাতা মানে ইচ্ছা ছিল যে ওর ভাইজির বিয়ে করে ধুমধাম করে করে টাকা দেবো। আচ্ছা বলেন তো দেখি ঠিক? তাই আমি বলছি শোনো, বলো। ও মা সারাদিন খিটে খিটে কেন বলো করিস, ও মা সারাদিন খিটে খিটে কেন বলো করিস, পায়ে পায়ে বউকে কেন ভুল ধরিস, আমার চুপু এত ভালো করিস তাহার বদনাম, ও মা আমার চুপু এত ভালো করিস তাহার বদনাম, আর না হয় গরিবের মায়া দিতে পারিনি পর, তোর ভাইজির বিয়ে করেনি বেটা, ও মা তোর ভাইজির বিয়ে করেনি বেটা, তাই তুই দিস রে খোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
আচ্ছা, যে ছেলে বিয়ের আগে ঘুরতে ফিরতে মা কই মা কই মানে মায়ের হাত ছাড়া হতে দিত না, সেই ছেলে এখন বিয়ের পর মাকে চেনে না। মা কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কোনোদিন খোঁজ খবর নেয় না। আরো বলছি, ও শালার বিয়ে হয়েছে, মোটর সাইকেল গিফট করেছে, আর ওর শালির বিয়েতে ঝুমকো পাশা আরো কত কিনা দিয়েছে, তো সে নাই দিক, কিন্তু ওর একটি মাত্র ছোট্ট বোন, তার কোনোদিন ঈদে চাঁদে একটু ছোলা চিনি পর্যন্ত দিয়ে আসতে যায় না। তাহলে কার দৌলতে পোকা লাগবে?
আজ তুমি শুনে বলো, বলো।
তাই আমি তোমার বলছি শোনো, শালির বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, শালির বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, ঈদে চাঁদে দিস না রে বোনের একটি শাড়ি। আর সুখে আবার ঝুমকো পাশা শাড়ির তুই দিলি, শুনলাম আবার ঝুমকো পাশা শাড়ির তুই দিলি, আরে মায়ের রঙে ছেঁড়া কাপড় সতরে তারে, একদিন তুই বুঝবি বোকা, তুমি শুনে নাও, একদিন তুই বুঝবি বোকা, তোর দৌলতে রাখবে পোকা, আর শোন বলি রে খোকা, তোর দৌলতে রাখবে পোকা।
জানেন মা বোনেরা, আমি আমার মার সাথে তার মানে আমি আর পারলাম না। আমি বিদেশ থেকে হাজার হাজার টাকা পাঠিয়েছি মা শাড়ি চুড়ি কেনার জন্য, বোনের ছোনা চুড়ি পাঠানোর জন্য। আর আজ মা তুমি এতগুলো লোকের সামনে আমাকে এরকম ভাবে অপমান করছো, তুমি কি সত্যি কথা বলছো?
আচ্ছা, ও যে বলছে বিদেশ থেকে নাকি লাখ লাখ টাকা পাঠাতো, আরে সেই টাকা কি আমি নিজের চোখে দেখেছি নাকি?
কি বলে?
ও বিদেশ থেকে টাকা পাঠাতো ওর বউয়ের অ্যাকাউন্টে, আর ওর বউ সে টাকাগুলো শাড়ি চুড়ি কিনে সব বাপের বাড়ি পাচার, আর এদিকে বৃদ্ধা মা শুকনো রুটি খেয়ে পড়ে আছে, সেই দিকে তোমার কোনো চোখ নেই।
এই যে আপনাদের সামনে নাকে কাণ্ড শূন্য রুটি খেয়ে পড়ে আছে, এটা শুধু আপনাদের সামনে বলে নয়, প্রত্যেকটা প্রোগ্রামে এরকম নাকে কাণ্ড হয়, এটা শুধু আপনাদের সামনে বলে নয়। আমাদের কলমিখালি এলাকায় যদি গিয়ে একবার বলা যায় যে নাকি কাদানি আর বউ দালানি কে, ফিরোজের মা, এতটা বউ জ্বালানি, শুধু একবার বলবে যে নাকি কাদানি বউ জ্বালানি কে, ফিরোজের মা।
আচ্ছা, আল্লাহ বিচার করবে, তুমি বলো।
তাই বলছি শোনো, ও মা সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, ও মা সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, কথা কথা চোখের পানি ফেলে করিস দেখানি, তরকারিতে নুন ঢেলে বউকে করিস দোষী। আর আমার বউ যদি তরকারি ঠিক রাখে তুমি কালদানি মা তরকারি নুন ঢেলে বউকে খুশি করছে, এতটা বউ জ্বালানি। তাই বলছো না, তরকারিতে নুন ঢেলে বউকে করিস দোষী, আর বিপি গায়ে হাতে দিলে মায় বড় খুশি, কখন তুই মারি ছাটা, ও মা কখন তুই মারি ছাটা, তোর পেটে তুই দিস রে খোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বুকে তুই দিস রে খোটা।
আচ্ছা, এই কাকে আমি গর্বে ধরলাম? ও এটা বলতে চাইছে যে মায়ের গর্ভ থেকে হয়নি, ও শাশুড়ির গর্ভ থেকে।
বাস শুধু আজে বাজে।
ও আজকে এটাই বলতে চাইছে, তোমার কত কষ্ট করে লালন পালন করেছে তুমি কি জানো?
বলো।
তাহলে বলি শোনো, ও যখন ছোট ছিল আমি এক জায়গায় বসে ভাত খাচ্ছি আর ও আমার পাশে বসে খেলছে, তো খেলতে খেলতে পায়খানা করে দিয়েছে। তো সেই পায়খানা দুদিন পর আমার ভাতের মধ্যে চলে গিয়েছিল, আর আমি সেই জনম দুঃখিনী মা, সেই শুদ্ধ আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তখন তুমি কোথায় ছিলে?
তখন আমি ছোট ছিলাম, ভাই কি জানি মা তুমি পুরো সব মার মতন ব্যবহার হচ্ছে।
তখন তুমি ছোট ছিলে, আর সেই ছোট ছেলে বড় হয়ে সেই মায়ের সাথে কি দুর্ব্যবহার হচ্ছে।
কি ব্যবহার হচ্ছে, তুমি ঝগড়া হচ্ছে, তুমি শুনে বলো নাকি?
আরো একটা কথা বলি শোনো বা, তুমি যেখানেই যাও না কেন এই মায়ের মতো আপন কাউকে পাবে না।
বলো। কি বলে, আমার এখানে জল জমন্ত শাশুড়ি আমার এখানে বেঁচে আছে, আমার মা।
সেই ঘুরে ফিরে শাশুড়ি, তার মানে নিশ্চয়ই গুণ তাবিজ করেছে।
আজ তুমি শুনে বলো দেখি,
মানে গুণ তাবিজ করে শাশুড়ির দিকে ঘুরিয়ে নিয়েছে, মানে মায়ের দিকে আর মন রাখেনি। তাই আমি তোমার বলছি শোনো, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, আর বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, আর বিবি তোর জুটলো রে যেন কালীর মূর্তি, আর গাটের টাকায় খরচ করে ফেলি এই বিবি, দুল দিলি ফুল দিলি দিলি নাকে চাবি, তার হাতে কান ছিল ফাঁকা, তার হাতে কান ছিল ফাঁকা, তোর দৌলতে লাগবে পোকা, আর শুনে বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
বলো। শোনো মা, তোমার একটা বিশাল বড় কি বলে কথা বলে যাচ্ছি। তুমি যে বলছো যে কালো মূর্তির মতো মেয়েকে বিয়ে করেছি, তাই তো? মেয়েরা তুমি এই বর্তমানে কোন মেয়ে কালো আছে তুমি আমার দেখাও দেখি।
কেন কোনো মেয়ে কালো নেই? তুমি তো আজব কথা বলছো।
যদিও একটা দুটো থেকে থাকে, তাহলে কি বলে জানো?
কি বলে?
বলে আরে আমরা কালো কথা কি আছে, এখন স্টিল লাইট উঠেছে, স্টিল লাইটে একটা ঢুকানো ব্যাস কারবার শেষ, একদম ধরধর হয়ে যাবে।
মেয়েদের সবকিছু ফাঁস করে দিল। আচ্ছা তুমি শুনে বলো।
আর বলছি শোনো, গঙ্গার জল ঘোলা ভালো যাতে মেয়ে কালো, ও মা গঙ্গার জল ঘোলা ভালো যাতে মেয়ে কালো, কালো মেয়ে হলেও তার গুণ অনেক ভালো। যদিও তোর ভাইজি ছিল রে ভরসা, ও মা যদিও তোর ভাইজি ছিল রে ভরসা, কিন্তু তার দিয়ে কোনো আমার ছিল না ভরসা। তোর ভাই দিত অনেক টাকা, ও মা তোর ভাই দিত অনেক টাকা, আমাকে দিত খোটা, ও মা রে তোর মাথা মোটা, তোর কি তুই দিস রে খোটা।
আচ্ছা আজ আমি বুঝতে পারছি যে এই ছেলেকে মানুষ করে আমি বহুত বড় ভুল করেছি। ও মানে ও যখন বাজারে যায় আমি বলি, হ্যাঁ রে বাপ, তুই যেখানে বাজারে যাচ্ছিস আমার জন্য 2 টাকার পান সুপারি নিয়ে আসিস। কেন নিয়ে আসবে? ওর বইয়ের জন্য চানা ফুচকা আনা বন্ধ নেই। আমি যদি বলি বাপ মাত্র 2 টাকার পান সুপারি নিয়ে আসিস, ও জীবনেই নিয়ে আসবে না।
আচ্ছা দাদা, আপনাকে একটু বিচারটা করবেন তো, দু টাকাটা বড় কথা বলো। আমার মার মানে যত রসগোল্লা রস মিঠাই এনে দিই না কেন, আজ খাবে কাল ফজর ফজর করবে। কি বলবে জানেন? যে ফিরোজ, তুমি যে আমার রসগোল্লাটা এনে দিয়েছিলে না, মিষ্টি ছিল না, রসগোল্লা মিষ্টি ছিল না। আর আমার মা আদরের জামাই সব এনে জামাই যদি 2 টাকার একটা বিড়ির প্যাকেট এনে দেওয়া যায়, সারা জীবন মনে রাখবে। কি বলবে জানেন? যে জামাই তুমি যে আমার 2 টাকার বিড়ির প্যাকেটটা দিয়েছিলে না, বহুত ধোঁয়া ছিল।
আচ্ছা, তাই আমি তোমার বলছি শোনো, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, আর বিয়ের পরে তুই তোর মাকে ভুলে গিয়েছিস।
বলো।
যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, আর সে এখন ঘুরঘুর করে বউয়েরা চলে। এ হাল একদিন পাবি রে দেখা। শোনো বা, তুমি যখন তোমার মায়ের মতো বয়সে আসবে সেই সময় হাল তুমি ঠিক একদিন ঘুরে পাবে। তাই আমি তোমার বলছি শোনো, এ হাল একদিন পাবি রে দেখা, তোর দৌলতে লাগবে পোকা।
বলো।
আর শুনবো রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা মা, তুমি যে বললে আমি যখন তোমার মতন বয়সে যাবো তখন আমি এরকম হাল পাবো, তাই তো?
অবশ্যই
তুমি আমার একটা প্রশ্ন উত্তর দাও দেখি, তুমি আজ এরকম হাল কেন পাচ্ছ?
আজ আমি এরকম হাল কেন পাচ্ছি?
হ্যাঁ,
আল্লাহ আমার এরকম হাল দিয়েছে তাই পাচ্ছি।
তুমি তো খুব সহজে বলে দিলে, আমার তো মনে হচ্ছে নিশ্চয় তুমি আমার অতীতের দাদা দাদির সাথে এরকম ব্যবহার করেছো, নাহলে তুমি এরকম হাল কেন পাবে?
আর সেই হাল তুমি ঘুরে ফিরে তোমার মায়ের সাথে করছো, তার বেলায়
তুমি তো মেন কথা বুঝতে পারছো না।
কি মেন কথা?
আমি তো একবার মসজিদে গিয়ে আস্তাগফিরুল্লাহ করে নেবো।
মসজিদে গিয়ে আস্তাগফিরুল্লাহ করে নেবে। আচ্ছা, তুমি শেষে বলো।
তাই বলছি শোনো, আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, ও মা আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, এখন মা বুঝে দেখো কার এখন চালাকি। কাল তুমি শাশুড়ি আজ তুমি আছো বউ, ও মা কাল তুমি শাশুড়ি আজ তুমি আছো বউ। আর এমএ হান্নান বলে ভুল করো না এমন কেউ, সংসারে কেউ দিও না কাটা, তবে সুখী হবে মা ও বেটা, সংসারে কেউ দিও না কাটা, সুখী হবে মা ও বেটা।
শুনবো রে খোকা, আজ রে যায় মা ও বেটা।